এক কৃপণ লোকের ঘরে মেহমান আসছে, তখন সেই কৃপণ লোকটি তার ছেলেকে বলছে, "এই, বাজার থেকে ভালো দেখে এক কেজি গরুর গোস্ত নিয়ে আয় তো। ছেলে বাজার থেকে গোস্ত আনতে চলে গেল। কিছুক্ষণ পর খালি হাতে ফিরে আসলো। সেই কৃপণ লোকটি বলল, কিরে, গোস্ত কোথায়? ছেলেটি বলল, বাবা, আমি বাজারে গিয়ে কসাইকে বলছি আমাকে ভালো দেখে এক কেজি গরুর গোস্ত দেন। কসাই বলল, আপনাকে আমি এমন ভালো গোস্ত দিমু, খাইলে মনে হবে মাখন খাইতেছেন। চিন্তা করলাম তাহলে গোস্ত নিব কেন? চলে গেলাম মাখনের দোকানে, বললাম এক কেজি মাখন দেন তো। মাখনের দোকানদার বলল, চিন্তা করার কোনো কারণ নাই, আপনাকে এমন মাখন দিমু খাইলে মনে হবে মধু খাইতেছেন। চিন্তা করলাম তাহলে মাখন নিয়ে লাভ কি? চলে গেলাম মধুর দোকানে, বললাম এক কেজি মধু দেন তো। মধুর দোকানদার বলল, আপনাকে এমন পরিষ্কার মধু দিমু, দেখে মনে হবে কাঁচের গ্লাসে থাকা স্বচ্ছ পানি খাচ্ছেন। চিন্তা করলাম এই কাহিনী যদি হয় তাহলে পানি তো ঘরেই আছে। কৃপণ লোকটি বলল, সাব্বাস বেটা, উচিত কাম করছস, কিন্তু বাজারে ঘোরাঘুরি করে যে তোমার জুতার ক্ষয় করছো তার বেলায় কি হবে? ছেলে বলল, বাবা, জুতা তো আমারটা নেই নাই, জুতা নিয়েছিলাম মেহমানেরটা।